আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ। এগুলা ভাই দেশি না বিদেশি বাচ্চা ভাই?
এগুলা ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা। তো ভাই পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলা পার পিস হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা। নিলে কত ভাই? দুই হাজার?
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো। দামাদামির অপশন নাই,
না, দামাদামির অপশন নেই। কেউ যদি এর চেয়ে ছোট নিতে চায় সেটাও দেওয়া যাবে, এর চেয়ে বড় চাইলেও দেওয়া যাবে, কিন্তু এই সাইজটাই পারফেক্ট সাইজ আর কি, Perfect size.
দেওয়া যাবে। এই সাইজটাই পারফেক্ট সাইজ। তো একটু কাছাকাছি আপনাদের দেখাই দিই ভাই, একটু হাতে নেন আর বক্সটা একটু রাখেন। দেখেন এটা কিন্তু একদম যারা একদম সুপার ট্যাম করতে চান এই সাইজটা নিলে বেটার হবে, সুপার ট্যাম করতে পারবেন, কথা বলবে। আর দামও কিন্তু কম আছে, মাত্র পঁচিশশো টাকা সাধ্যের ভিতরে। আর ভাই এগুলা হ্যান্ড ফিড বা সিরিঞ্জ কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে আমাদের কাছে।
সবই আছে, সবই আছে।
হ্যাঁ
ওগুলোর জন্য তো আলাদা চার্জ দেওয়া লাগবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আর ডেলিভারি কিভাবে করবেন ভাই?
ডেলিভারি হচ্ছে আমরা ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে আপনার ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, ডেলিভারি খরচ পাঁচশো টাকা, আর পাখির দাম ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর মাল ডেলিভারি হবে।
আগে পেমেন্ট করতে হবে
আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করি আর কি।
বাসের মাধ্যমে,
হ্যাঁ বাসের, আর মাল ডেলিভারি হবে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা বিকাশ করে দিবেন, আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঠিক।
তো ভাই হাতে তো দেখা যাচ্ছে সুপার ট্যাম, সুপার ট্যাম।
জি ভাই, সুপার টেম এটা।
এটা বয়স কতদিন ভাই আনুমানিক?
এটার বয়স হচ্ছে আপনার প্রায় চার বছর প্লাস।
চার বছর প্লাস।
কিন্তু এটা আশ্চর্যের একটা বিষয় হচ্ছে সেটা এখনো কামড় দেওয়াই শিখে নাই, কামড় দেওয়াই শিখে নাই এখনো, ঠিক আছে?
কামড় দেওয়াই শিখে নাই। মানে কি ভাই, মানে ঠোঁট দিলেও কামড় দেয় না,
না না, কিচ্ছু দিলে হ্যাঁ। কিন্তু পাখি কথা বলে, মিঠু বলে, হ্যালো বলে, শীষ বাজায়, ঠিক আছে?
কথা বলে। আচ্ছা হ্যালো বলে। কয়টা কথা বলে ভাই?
মিঠু বলে, হ্যালো বলে আর শীষ বাজায়।
শেষ বাজার।
হুম হুম।
ভাই এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা। আর ট্যাম বাজিগার আছে জেপি,
এরপরে ট্যাম বাজিগার আছে, জেপি আর কি, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, মাত্র এক হাজার টাকা পার পিস।
মাত্র এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আমার কাছে এটা ছাড়া আরো কোয়ালিটির আছে, ওটি দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা দেওয়া যাবে, সমস্যা নেই। ভাই এটা কি ট্যাম?
এটা ট্যাম ছিল ভাই, এখন ট্যাম নাই, কিন্তু কথা বলে পাখি।
কথা বলে।
হ্যাঁ,
কয়টা কথা বলে ভাই?
এই যে মিঠু বলে, হ্যালো বলে, শীষ বাজায়, এই যে মিঠু বলতেছে, মিঠু মিঠু মিঠু।
হ্যাঁ মিঠু দুইবার বলছে, ক্যামেরা দেখে হয়তো ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একা একা অনেক কথা বলে আর কি।
আচ্ছা ভাই নিচে এক জোড়া দেখা যাচ্ছে, এটা কি জোড়া ভাই?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টিও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো সমস্যা নেই। এটা ছেলে পাখিটা ভাই?
জি জি, ওই যে গলা মালা এটা ছেলে, আর গলা মালা ছাড়াটা ফিমেল।
ছেলে, ফিমেল।
সাইজ কোয়ালিটি কিন্তু অনেক ভালো, লেজ কিন্তু আপনার পুরো এক হাত এক হাত লেজ আর কি।
হ্যাঁ লেজ অনেক বড় ভাই। তো এই জোড়াটা ব্রিডিং পেয়ারটা কত রাখতে পারবেন ভাই?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা ভাই, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে আমি কিছুটা স্যাক্রিফাইস করেছি।
পনেরো হাজার টাকা। হ্যাঁ উপরের বাচ্চাটা মিঠু মিঠু বলতেছে।
মিঠু মিঠু,
উপরের বাচ্চাটা কত রাখতে পারবেন ভাই?
এটা বারো হাজার টাকা ভাই, বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা, বেশ কিছু বাজরিগর দেখা যাচ্ছে ভাই, বাজরিগর গুলো কেমন দাম চাচ্ছে?
এগুলো আছে আপনার লটিনো আছে রেডাই, ফেলো আছে রেডাই, এগুলো এক হাজার টাকা জোড়া। তারপরে যে এগুলো আছে ট্যাম আছে আপনার দুই পিস।
ট্যাম কয় পিস আছে ভাই? দুই পিস।
হ্যাঁ,
আর জেপি গুলা কত করে জোড়া যাচ্ছেন?
জেপিগুলো ট্যামগুলো হচ্ছে এক হাজার টাকা পিস। আর হলুদ দুইটা জেপি আছে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
আর লটিনো আর ফেলোগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন রিংনেক?
এই পেয়ারটা হচ্ছে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
এটার বয়স চার বছর প্লাস, একবার ডিম বাচ্চা করা হয়েছে।
একবার ডিম বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে, সাইজ কোয়ালিটি অনেক ভালো। আপনার মালাওয়ালাটা ছেলে, মালা ছাড়াটা ফিমেল।
মানে একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা।
আর ভাই নিচে কিছু লাভ বার্ড দেখা যাচ্ছে ভাই।
লাভবার্ড এখানে বায়োলেটের বাচ্চা আছে, তারপর লটিনো অফলাইন আছে।
আচ্ছা, দাম কত ভাই? এগুলো কি ট্যাম?
এই বায়োলেট এগুলো দুইটাই ট্যাম, কামড় দেয় না, কিন্তু এগুলো রিং আর হার্নেক্স পরে রাখা।
এই দুইটা বয়স কতদিন ভাই? বাচ্চা তো মনে হয়
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিজে খাওয়া শিখছে কেবল, কিন্তু ট্যাম কামড় দেয় না।
কামড় দেয় না। দাম কত হইলে দিতে পারবেন ভাই?
এটা হচ্ছে পনেরোশো টাকা পার পিস, তিন হাজার টাকা জোড়া।
পনেরোশো টাকা পার পিস, তিন হাজার টাকা জোড়া।
জি,
আর ভাই এখানে একটা জোড়া বসে আছে দেখা যাচ্ছে, জোড়াটা লুটিনো অফলাইনের জোড়া, ব্রিডিং পেয়ার, ছয় হাজার টাকা দাম পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এইখানে হচ্ছে লটিনো অফলাইনের জোড়া এটা। হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা ছয় হাজার টাকা দাম পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই নিচে সিঙ্গেল একটা দেখাচ্ছে, মেল না ফিমেল?
এইটা হচ্ছে আপনার অ্যালবিনো মেল, ফিমেলটা উড়ে গেছে, মেলটার দাম পড়বে দুই হাজার টাকা, এটার বয়স দুই বছর প্লাস।
দুই হাজার, দুই বছর প্লাস।
হুম,
আমরা এই পাশে এটা কি জোড়া না সিঙ্গেল ভাই?
এটা হচ্ছে আপনার জোড়া লটিনো পিস পেজ আর কি, এটা ব্রিডিং করতেছে।
আচ্ছা, মাদিটা ভিতরে?
হ্যাঁ, ফিমেলটা ভিতরে হাড়ির ভিতরে আছে আর কি। এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, ওই যে পাঁচ হাজার টাকা। মোটামুটি মনে হয় এটা এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে ডিম পারবে, এই জন্য আসলে মাদিটা হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, প্রস্তুতি নিচ্ছে ডিম পাড়ার। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ গ্রোথ খুবই ভালো, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর নাম্বার আপনাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এছাড়া ভাইয়ের মৌখিকভাবে আমরা ঠিকানা এবং লোকেশন সবকিছু জানবো ইনশাআল্লাহ। তো ভাই এই পাখিগুলা আর এই বড় পাখি তো আপনাদের কিভাবে সংগ্রহ করবে? আর প্রথমে আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর।
মিরপুর তেরো নম্বর।
হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
আর বাংলাদেশে চৌষট্টি জেলায় তো ডেলিভারি সম্ভব
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে।
বাসের মাধ্যমে,
হ্যাঁ, ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে ডেলিভারি খরচ সহ। আর পাখি ডেলিভারি হবে হান্ড্রেড পারসেন্ট।
Hundred percent.
হ্যাঁ, আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
ওকে ভাই।